হ্যালো গাইজ, কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। তো আবারও অনেকদিন পর লাইভে চলে এসেছি। যারা যারা ডায়মন্ড নিতে চাও দ্রুত জয়েন্ট হয়ে যান। যারা যারা ডায়মন্ড নিতে চাও দ্রুত জয়েন্ট হয়ে যাও। যারা যারা ডায়মন্ড নিতে চাও দ্রুত জয়েন্ট হয়ে যাও। আজকে সবাই ডায়মন্ড পাবে, যারা যারা যুক্ত থাকবে তারা সবাই ডায়মন্ড পাবে।
গাইস, যারা যারা ডায়মন্ড নিতে চাও দ্রুত লাইভে জয়েন্ট হয়ে যাও। যারা যারা ডায়মন্ড নিতে চাও দ্রুত জয়েন্ট হয়ে যাও। যা যা ডায়মন্ড নেবা কমেন্ট বক্সে ইউআইডি দাও। যা যা ডায়মন্ড নিতে চাও দ্রুত কমেন্ট করো। যারা যারা ডায়মন্ড নিতে চাও দ্রুত ইউআইডি দাও। যারা যারা ডায়মন্ড নিতে চাও দ্রুত ইউআইডি দাও। গাইস, যা যা ডায়মন্ড নিতে চাও দ্রুত ইউআইডি দাও। যারা যারা ডায়মন্ড নিতে চাও দ্রুত জয়েন্ট হয়ে যাও। গাইস, যারা যারা ডায়মন্ড নিতে চাও গ্রুপে, না সরি গাইস, কমেন্ট বক্সে ইউআইডি দাও, ইউআইডি দ্রুত দাও। গাইস, যারা যারা ডায়মন্ড নিতে চাও দ্রুত ইউআইডি দাও।